আসসালামু আলাইকুম। আজকে এই ক্রিমটি নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। তো অরিজিনাল আর রিপ্লিকেট নিয়ে কিছু কথা বলবো, কারণ অনেকে মেসেজ দিয়ে বলে ভাই আপনাদের পেজে ক্রিমের প্রাইস বেশি, অন্য সব পেজে কম। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, তো পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো আজকে আপনাদের দেখাবো অরিজিনাল আর ডুপ্লিকেট ভিতরে তফাৎ দেখাবো। এখন দুইটা ক্রিমই হয়েছে কি আপনার সেম, আপনারা কেউই বুঝতে পারবেন না যে অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা, যতক্ষণ পর্যন্ত ইউজ না করবেন। ইউজের পর বুঝতে পারবেন, বা আপনারা হাতে নেওয়ার পর যে অরিজিনাল আর রিপ্লিকেটটা হাতে নেওয়ার পর দুইটা একসাথে কম্বাইন করলে এরপর বুঝতে পারবেন যে অরিজিনাল কোনটা আর রিপ্লিকেট কোনটা। তো আজকে আপনাদের তাই দেখাবো অরিজিনাল আর রিপ্লিকেটটার ভিতরে তফাৎ কি। দেখেন দুইটা প্যাকেটই সেম, কিন্তু একটা হোয়াইট বেশি আর একটা কম, একটা একটু অ্যাশ কালারের মতো আসে। আমার অল লেখা যে দেখতেছেন একটা প্যাকেটে আমি অল লিখে চিহ্ন দিয়ে রাখছি আর কি, এই যে, তো এটা অরিজিনালটা আর ওটা হচ্ছে রেপ্লিকেট। তো আপনাদের দেখাবো দোনোটা কিন্তু আমি খুলে দেখাবো, ভিতরে ক্রিমও দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা। হ্যাঁ, এই যে আমি অরিজিনাল আপনাদের বোঝার ক্ষেত্রে অল লিখে রাখছি। এই যে ভিতরেও প্যাকেজিং হুবহু এক, আপনারা দেখেন এটারও সেম, মানে আপনারা ধরতেই পারবেন না যে অরিজিনাল কোনটা আর ডুপ্লিকেট কোনটা। তো আপনাদের বোঝার ক্ষেত্রে আমি ওই চিহ্নটা দিয়ে রাখছি যে অর এটা অল লেখা যেটা এটা অরিজিনাল আর এটা হচ্ছে ডুপ্লিকেট। যে ডান হাতে যেটা আছে এটা অরিজিনাল আর বাম হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার রেপ্লিকা। তো আপনাদের ভিতরে খুলে ক্রিম দেখাবো, দুটোটা ইনটেক করা থাকে। হুম, তো এই যে অরিজিনালটা হাতে দিলাম আমি, তো দেখেন আপনারা এই যে হাতে দেওয়ার পর ক্রিমটা আপনার হাতে যখন দিবেন অরিজিনালটা, তখন হাতে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, ঠান্ডা ঠান্ডা লাগবে আর স্মুথ মনে হবে। হ্যাঁ, আর রিপ্লিকেট যেটা, এটা যখন হাতে দিবেন তো এটা লাগবে সোনুর মতো। হ্যাঁ, মানে আপনারা সোনু দিতেছেন, যে এই যে দেখেন ঘষলে বুঝবেন এটা, হ্যাঁ ওইটা সোনুর মতো লাগতেছে, এটা আর স্কিনে মিশ হয়ে যেতেছে। আর কিন্তু অরিজিনাল যেটা Glutathione ওইটা মিশবে না হাতে, আর ওইটা স্কিনে যতক্ষণ দিয়ে রাখবেন ততক্ষণ ঠান্ডা লাগবে আর স্কিনে টোটালি মিশবে না। তো আর হচ্ছে গিয়ে আমরা রিপ্লিকেট মাল বিক্রি করি না, কারণ আমাদের অফলাইনে ক্রিমটা অনেক ভালো সেল হয় অনলাইন থেকে। তো আমরা দোকানে ডুপ্লিকেট মাল না রাখারই চেষ্টা করি। তো অলওয়েজ আমরা অরিজিনাল মালটাই কাস্টমারের কাছে দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের বিজনেস একদিনের জন্য না যে ডুপ্লিকেট মাল সেল করে কাস্টমার নষ্ট করব।
আপনারা যারা অরিজিনাল মালটা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন, আমাদের পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের আমরা অরিজিনাল মালটাই দেওয়ার জন্য চেষ্টা করব, ডুপ্লিকেট মাল দিব না, কারণ আপনাদের বিশ্বাস আর আস্থার উপরেই সব কিছু। তো অবশ্যই সাপোর্ট করবেন বেশি বেশি, যাতে আপনাদের সামনে অরিজিনাল আর ডুপ্লিকেট মাল তুলে ধরতে পারি আর প্রুফ করে আপনাদের কাছে সেল দিতে পারি। কারণ কথাটা হচ্ছে যার যায় হ্যাঁ বুঝে। তো আপনারা টাকা দিয়ে কিনবেন যেহেতু, ওই ক্ষেত্রে আমরা অরিজিনাল মালটাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দোয়া করবেন।